जब तक बेटा मम्मी बोले तब तक बेटा तेरा है, अब तेरा बेटा डार्लिंग बोले अब तेरा बेटा मेरा है, बेटा बेटा ना कर सासू अब तेरा बेटा मेरा है। আর শাশুড়ি হইলে অজ্ঞান হয়ে যাইব, ইয়া কইতাছি আই.
দুইটা লাইন আজকে সুন্দরী আপুদের জন্য। আমি তো কালো। রাত বারোটার পরে যদি দেখেন আপনার হাজবেন্ড বলতেছে ঘুমিয়ে যাও ঘুমিয়ে যাও, তাহলে বুঝে নিতে হবে তার অন্য জায়গায় ডিউটি আছে। কবি বলেছেন মেয়েরা হয়েছে মিষ্টি আর ছেলেরা হয়েছে পিঁপড়া। মিষ্টি যেখানে পিঁপড়াও সেখানে।
নিজের বাড়িতে রূপবতী বউ, গুণবতী বউ, শিক্ষিত বউ, তারপরও পুরুষদের অন্য বেটার বউ ভালো লাগে। হায় রে, তোদের কি চরিত্র, বেড়া মানুষ। হাজবেন্ডরা সব সময় চায় তার মায়ের মতো রান্না করতে। বউদের সবসময় বলে আমার মা এভাবে রান্ধে, আমার মা ওইভাবে রান্ধে, এইভাবে শিখো ওইভাবে শিখো, মার থেকে শিখে নিবা। কিন্তু আমি একবারও শুনি নাই তার নিজের মাকে বলছে যে মা আপনাকে বউ থেকে যা রান্নাটা দেখে নিন, আপনাকে বউ কেমনে রান্না করে। এটা কিন্তু কোনো সময় কয় না স্বামীরা। বুঝলাম না, শুধু শাশুড়ির কাছ থেকে বউদেরই কেন শিখতে হবে? শাশুড়িরা কি একবার আসতে পারে না আমাদের কাছে শিখতে? শাশুড়িদের কাছে একটা টিপস চাইছি যে শ্বশুরকে কিভাবে তাবিজ করব, কিভাবে উঠাবো বসাবো, সেটাই দেয় না। আর আমার কাছে আইব রান্না শিখতে না, আমার আয়া হাসুন দেয় বাইরে সোজা করে আনবো। মাইগ্য মাই মাইগ্য মাই, কি কন আপনারা? তিন দিন না খেয়েছিলাম, কেউ জানলো না। একটা প্রেম করছিলাম, এলাকার সবাই জানা গেছে। আর এখন বাচ্চা হয়েছে, কেউ জানে না, কেউ খবর লয় না। ল ল ল ল ল পোলা পাইন ল, নাপিতের ঘরে নাপিতের ঘরে। এখন লিখতে পারছ তারা কলে শুধু ল ল ল। প্রেম করছি দুশো হয়ে গেছে গা। আর আমি যে সাত দিন তিন দিন না খাই থাকি অন্তত কোনো হালা জিজ্ঞাসা না, নাপিত গল। মাঝে মাঝে আমার শ্বশুরবাড়ির লোকদের বলতে ইচ্ছা করে, যতই ঘুড়ি উড়াও রাতে নাটাই তো আমার হাতে। কি বলেন? শ্বশুর বাড়িতে যে যেমনই হোক না কেন, মেয়েটার স্বামী ভালো, মেয়েটা ভাগ্যবতী। আলহামদুলিল্লাহ, তাদের মধ্যে একজন আমিও। কলম যতই দামি হোক না কেন, তার ভিতরে যদি কালি না থাকে তার কোনো মূল্য নাই। মানুষ যতটাই শিক্ষিত হোক না কেন, তার ভিতরে যদি বিবেকবোধ না থাকে তাহলে তারও কোনো মূল্য নাই। শিক্ষিত হয়ে লাভ কি?